অন্তরা আর ওর মা একটা ভিড় বাসে চেপেছে, একটা ড্রয়িং কম্পিটিশান এক্সাম দিতে যাবে বলে। অন্তরা ক্লাস ইলেভেনে পড়ে। অন্তরা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। হঠাৎ একটা হাত এসে ওর কোমরে হাত দেয়। সাথে সাথে অন্তরা সরে গিয়ে চিৎকার করে বলে, কে কে অসভ্যতামি করছেন? তখনই অন্তরার মা হাত ধরে ওকে টেনে নিয়ে এসে বলে, কি হলো? অন্তরা ওর মাকে বলল, ওর কোমরে কেউ হাত রেখেছিল। ওর মা সাথে সাথে বলল, চিৎকার করছিস কেন? তুই চুপচাপ সরে দাঁড়া, এত ভিড় বাস, বদনাম তোরই হবে। মিষ্টি ক্লাস ওয়ানে পড়ে। স্কুল থেকে এসে ভয়ে কাঁদতে কাঁদতে মাকে জড়িয়ে ধরে বলল, মা আমি আর স্কুলে যাব না। ওর মা কিছুই বুঝতে পারছে না হঠাৎ মেয়ে এরকম কেন বলছে। ওর মা আদর করে মেয়েকে জিজ্ঞাসা করলো, কেন যাবি না, কি হয়েছে? স্কুলে টিচাররা বকেছে? মিষ্টি ভয়ে কাঁপতে লাগলো। মিষ্টি কিছুতেই বলছে না, শুধু ভয়ে কাঁপছে। হঠাৎ ওর মা স্কুল ড্রেস খুলতে গিয়ে দেখল গায়ে অদ্ভুত আঙুলের ছাপ। মিষ্টির মায়ের বুঝতে অসুবিধা হলো না মিষ্টির ভয়ের কারণ। মিষ্টির মা বাবা একটু মিষ্টিকে ভালোভাবে জিজ্ঞাসা করতেই মিষ্টি কাঁদতে কাঁদতে বলল, ওর খুব লেগেছে, ওর স্কুলের এক টিচার ওর সাথে এরকম করেছে। মিষ্টির বাবা উত্তেজিত হয়ে পড়ল, সাথে সাথে বলল স্কুলে যাবে, পুলিশের কাছেও যাবে। মিষ্টির মা বলল, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? লোকে জানতে পারলে মেয়ের ভবিষ্যৎই নষ্ট হয়ে যাবে, তার থেকে বরং স্কুল চেঞ্জ করে দেব। মিষ্টির বাবাও বলল, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আমাদের মেয়েকেই এখন সবাই প্রশ্ন করবে, তার থেকে স্কুল চেঞ্জ করে দেওয়াই ভালো। তিথি ছোটো মাসি আর মেশো এসেছে। ছোটো মেশোকে দেখেই তিথির মুখ কালো হয়ে গেল। তিথির সাথে সাথে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। তিথির মা তিথির কাছে গিয়ে বলল, কি হলো তিথি, এভাবে মাসি মেশোকে দেখে চলে এলে কেন? এটা অভদ্রতা। তিথি ক্লাস ফোরে পড়ে। তিথি নিজের রুমে বসে বসে ভাবছে, দু মাস আগে ছোটো মামার বিয়েতে ওর ছোটো মেশো ওকে অদ্ভুতভাবে আদর করেছিল। ও এটা ওর মা বাবাকে জানিয়েছিল, কিন্তু ওর বাবা মা ওকে বিশ্বাস করে না। ওকে বলে মেশো বাবার মতো, তাই মেশো আদর করে। এবারেও ওর মেশো হঠাৎ তিথিকে একা পেয়ে ও রুমে গিয়ে ঘুমন্ত অবস্থায় ওকে অদ্ভুতভাবে আদর করে। তিথি ঘুম ভেঙে যায়। তিথির প্রাইভেট পার্সেও হাত দিতে যায়। তিথি চিৎকার করে, ওর বাবা মা ছুটে আসে। তিথির মেশো বলে তিথি হঠাৎ স্বপ্ন দেখে চমকে ওঠে, তাই ওর মেশো তিথির চিৎকার শুনে ওখানে আসে। তিথির মা বাবা চলে যাওয়ার পর ওর মেশো ওকে ভয় দেখায়, ও যেন কাউকে কিছু না বলে। তিথি তখন অনেক ভয় পেয়ে যায়, কিন্তু পরে আবার ওর মাকে বলে, কিন্তু ওর মা কোনো মতেই বিশ্বাস করে না।
বলে, বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ের মতোই থাকো, পাকা পাকা কথা বলো না। অনিতা কলেজে পড়ে। একদিন অনিতা ও অনিতার বান্ধবীরা কলেজে যাবার সময় হঠাৎ কলেজের রাস্তায় কিছু ছেলে ওকে ইভটিজিং করে। অনিতা কিছু বলতেই যাচ্ছিল, তখন অনিতার বান্ধবীরা ওর হাতটা চেপে ধরে ওকে থামায়। বলে, কি করছিস কি, পাগল হয়ে গেছিস? ওরা পার্টির ছেলে, যা বলেছে চুপচাপ শুনে এখান থেকে চল। কলেজের টিচারকেও অনিতা ব্যাপারটা জানালো আর বলল, কলেজের ভেতরেও ওরা অসভ্যতামি করে। টিচার বললেন, কিছু করার নেই, ওরা পার্টির ছেলে, ওদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যাবে না। আর তাছাড়া এমন একটু আধটু ইভটিজিং সব কলেজেই হয়ে থাকে। রুমা ক্লাস ইলেভেনে পড়ে। একটা ছেলে ওকে ভালোবাসার প্রস্তাব দেয়। রুমা সেটা না বলার পরেও সেই ছেলেটা ওকে বারবার বিভিন্ন রকমভাবে বিরক্ত করে। স্কুল যাওয়ার সময়, টিউশনিতে যাওয়া, টিউশন থেকে ফেরার সময় এতটাই বিরক্ত করে যে মেয়েটা ডিপ্রেশনে চলে যায়। মেয়েটার বান্ধবীরা বলে, তোর যদি বয়ফ্রেন্ড থাকতো তাহলে ওর সাথে এরকম হতো না। মেয়েটি বান্ধবীদের কেন এরকম মানসিকতা যে একটা বয়ফ্রেন্ড থাকতেই হবে? ছেলেটার বন্ধুরা মেয়েটাকে বলে, আমার বন্ধুর প্রস্তাব অ্যাকসেপ্ট করে নাও, শুধু শুধু কেন নিজের বিপদ বাড়াচ্ছ? ছেলেটা ও ছেলেটার বন্ধুরা কেন এটা ভাবলো না যে তাদের বোন বা মায়ের সাথে যদি এরকম ঘটনা ঘটে, বা ভবিষ্যতে যদি তাদের মেয়ের সাথে এরকম ঘটনা ঘটে, পারবে তো তারা মেনে নিতে? মেয়েটা কি করবে ভেবে না পেয়ে মা বাবাকে জানালো। কিন্তু ওর মা বাবা মেয়েকে বলল, ছেলেটাকে কিছু বললে পাড়া প্রতিবেশী জানতে পারবে, আমাদের সমাজে মেয়েদেরই বদনাম হয়, ছেলেটাকে কিছু বলা যাবে না, পরে তোর বিয়ে হওয়ার সমস্যা হবে, তুই বরং কিছুদিন কলেজ বন্ধ রাখ। এই সমস্ত ছোট ছোট লালসাগুলো বাড়তে বাড়তে একটা সময় চরম আকার ধারণ করে। যদি এগুলো প্রথম থেকেই আটকানো যায় তাহলে কোনো বড় দুর্ঘটনা ঘটে না। ছোট ছোট ঘটনাগুলো মানুষ এড়িয়ে যায়। মানুষ ঝামেলা নিতে চায় না। মানুষ ভাবে যে এড়িয়ে গেলেই এগুলো থেকে মুক্তি পেয়ে যাবে, কিন্তু না, এটা প্রশ্রয় পেয়ে যায়, আরও চরম আকার ধারণ করে। এরকম ছোট ছোট ঘটনাগুলোতেও প্রতিবাদ করুন। বড় কোনো ঘটনা ঘটার আগে প্রতিবাদ করুন। যখন কেউ কিছু বলছে তখন সেটা বুঝুন, সেটাকে এড়িয়ে যাবেন না, চেপে যাবেন না। এটা ভাববেন না আমার সাথে তো হয়নি, আমি কেন করব। এখন হয়নি আপনার সাথে, হবে না, এটাকে বলতে পারে। তাই বড় কোনো দুর্ঘটনা ঘটার পরে শুধু নয়, ঘটনা ঘটার আগেই ছোট ছোট ঘটনাগুলোতে বিকৃত মস্তিষ্কের মানুষের লালসাগুলোতে একসাথে সবাই মিলে প্রতিবাদ করুন। টেনে সামনে নিয়ে আসুন তাদের চেহারা, তাহলে হয়তো বড় কোনো দুর্ঘটনাকে আটকাতে পারবেন।